দেখো বন্ধুরা, আজকে কিন্তু সকালবেলা পুজো দিতে গেছিলাম। এই যে দেখো কপাল টপালে দেখো তিলক ফিলক কেটে দিয়েছে, আর ওই জন্য কিন্তু সকাল থেকে তোমাদের সাথে দেখা হয়নি।
ইস, আগে তুলে আমার আমারটাও দেখাতে
তো এখন তো আর শুভ সকাল মোটেও নেই, এখন বলতে পারি আফটারনুন, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আর আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমার ভালোবাসা নিও, আর তোমাদের ভালোবাসা দিয়ে আমার হাতটা শক্ত করে ধরো। ভিডিও তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন যাব হচ্ছে দুপুরবেলা খেতে, পুজো টুজো দিয়ে এসছি, এইবার দুপুরবেলা খেতে যাব। তো হোটেলে যাচ্ছি, চলো। এই টিঙ্কু আসো।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। না না, ওই যে জলের ঘর কিনেছি কিনেছি দুশো টাকা দুইটা মাল কিনেছি।
এই যে চলো, এই হোটেলে আমরা উঠেছি। তো চলো, এই যে যাচ্ছি, এখন যাব হচ্ছে খাবার হোটেলে ভাত খেতে। সিঁড়ি দিয়ে নামছি, আর সেই ভোর পাঁচটায় লাইন দিয়েছি, আর এসছি দেড়টার সময় পুজো দিয়ে। এত ভিড়, ভিড় কাকে বলে, এত ভিড়। তো কি বলবো, চলো। এই যে দেখো তোমাদের দাদা ভাই, এই যে আমরা সবাই খেতে যাচ্ছি, আগে আরও ওরা সবাই হাঁটছে। আমার যা তো এখনও আসেনি, তো ও খাওয়ার দোকান চেনে, ও ঠিক চলে যাবে আমরা কোন দোকানে যাব। পুজো দিতে গিয়ে একদম হয়রান হয়ে গেছি জানো তো, সেই ভোর পৌনে পাঁচটায় গেছি আর এসছি বললাম দেড়টা, দেড়টার সময়। হ্যাঁ, এত ভিড়, এত জ্যাম, মানে মারপিট, কে কার আগে যাবে, এই হচ্ছে মানে অবস্থা বেনারসের এইবার। হ্যাঁ, যেহেতু এবার কুম্ভ পড়েছে, সেহেতু বেনারসের অবস্থাটা প্রচণ্ড খারাপ, রাস্তাঘাট তো খারাপ আছেই। আর দেখো কীভাবে, দেখো কীভাবে স্কুটিটা ধাক্কা খেয়ে গেল, মানে কি বলবো, মানে এ এর সাথে ধাক্কা খায়, এ এর সাথে ধাক্কা খায়, এরকম। তো চলো এখন আমরা খেতে যাচ্ছি, আবার পরে কথা হচ্ছে বন্ধুরা, সাথে থাকো, দেখতে থাকো।
পুজো দিয়ে দেড়টায় এসছি, এখন খেতে যাচ্ছি। সকাল পাঁচটায় বেরিয়েছি, সকাল পাঁচটায় বেরিয়ে ওই একটা নাগাদ পুজো দিয়েছি, দেড়টা নাগাদ বাড়ি ঘরে হোটেলে এসছি।
সরো সরো সরো। এই যে সব দোকান টোকানগুলো, এই যে সবাই আমরা একসাথে এসছি, এবার হোটেলে যাচ্ছি। আর এখানে দেখো রাস্তার ওপরই সব রান্নাবাড়ি হচ্ছে, এরকমই ব্যবস্থাপনা ওদের। আর লোক দেখো, লোকের মাথা লোকে খায় বাবা, যে যেখানে পাচ্ছে এই কপ ফেলছে, থুতু ফেলছে, মানে কি বলবো। হ্যাঁ দেখো কি ভিড় দেখো, মানে সকালে আমরা যেভাবে পুজো দিয়েছি না বন্ধুরা, পুরো মারপিট মারপিট করে পুজো দিয়েছি, মানে আট ঘন্টা দাঁড়িয়ে থেকে পুজো দিয়ে এসছি। এসছি বেনারস, পুজো দেবো না, মনটা কেমন লাগে, ওই জন্য না এসছি যখন, আর সাত ঘন্টা হোক আট ঘন্টা হোক যাই হোক দেবো পুজো। হ্যাঁ পুজো দিয়ে, আর মন্দিরটা এত সুন্দর, মানে পুরো গোল্ড প্লেটের মন্দিরটা, মন্দিরটা তো খুবই সুন্দর, কিন্তু মন্দিরটা তো তোমাদের দেখাতে পারবো না, ওইখানে তো মানে মোবাইল অ্যালাউ না, মোবাইল নিতে দেবে না, মানি ব্যাগ দিতে দেবে না, কিছু নিতে দেবে না। দেখো এই দোকানটায় আসলাম খেতে।
আমি আজকে রুটি আর ভাত মিলিয়ে খাবো।
দেখো, আর এটা হচ্ছে, ওইখানে হচ্ছে গঙ্গা, এটা হচ্ছে গঙ্গার পথ, এখান দিয়েও গঙ্গায় যাওয়া যায়, অনেক পথই আছে, কিন্তু এটা একটা মেন পথ।
নেই, আমি ওইটাই দেখতে গেলাম ভেতরে।
খাবার নেই,
এই যে সবারই কপালে এরকম টিক্কা এঁকে দিয়েছে। এই যে একটা কিউট বেবি, কিউট বেবি শুয়ে আছে।
খাবার নেই তো, ওরা তো চলে গেল, খাবার নেই।
প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড় বাবা, মানে গায়ের উপর গায়ে উঠে যাওয়ার মতো ভিড় লোকের।
এই যে চলে গেল সাতজন, এ বললো খাবার নেই, এরা চলে গেল, বললো খাবার নেই।
কখন থেকে তো দাঁড়িয়ে আছি, ওদিকে এখন দেয়নি দাদা, দুটো টেবিল খালি পড়ে আছে, কতক্ষণ থেকে আমরা দাঁড়িয়ে আছি।
তার মানে খাবার নেই ওরকম বলছে।
মানে এক ঘন্টা থেকে দাঁড়িয়ে আছি। ওরে বাবা, তাহলে তো কিছুই নেই।
এই যে রান্নাবাড়ি হচ্ছে, আর ওই যে ভেতরে সব লোক খাচ্ছে।
সাতজন সাতজন।
খালি খাবো রুটি ভাত মিলিয়ে।
এই যে তোমাদের দাদা ভাইও নাচছে, এই যে নতুন বর আর বউ দেখো গঙ্গার ঘাটে এখানে ছাড়ো না।
মানে এখানে দেখি বেনারসে মানে গঙ্গার ঘাটের ওখানে মন্দির আছে, ওইখানে বিয়ে দেয়। তো নতুন বর বউ গেল, আমরা কালকের থেকে
হনুমানগুলি দেখাও, ও হনুমানগুলি দেখাও,
এই যে সব দেখো ডালি ভরে নিয়ে যাচ্ছে বরের সাথে।
উপরে হনুমানগুলি দেখাও না।
হ্যাঁ, মানে এরকম কালকে আমরা আর না হলেও তিন চার জোড়া এরকম দেখেছি। হ্যাঁ, আজকেও একটা গেল। আর দেখো হনুমানগুলোর কাণ্ড দেখো কি করছে, সেই টিনের উপর লাফিয়ে লাফিয়ে পড়ছে। আর হঠাৎ তো আমরা ভয় পেয়ে গেছি, কি হলো এরকম আওয়াজ হচ্ছে কেন, কি ঝড়, মানে ঝড় আসলো নাকি? দেখো এইভাবে লাফিয়ে লাফিয়ে উঠছে নামছে। এই যে মানে এখানকার বিয়েটা দেখতে বেশ ভালো লাগে। আমি প্রায় চার পাঁচ জোড়া বিয়ে দেখলাম, খুব সুন্দর। এরকম বর বউকে নিয়ে যায় ওই গঙ্গার প্রণাম করতে, বেশ সুন্দর। আর বর বউগুলিও দেখতে বেশ সুন্দর হয়। যত কয়টা জোড়া দেখলাম খুবই সুন্দর, সব কয়টা বর বউই দেখতে সুন্দর।
একটা জিনিস লক্ষ্য করো, শসা যমজ ওখান থেকে ছুড়ে দিল গরুটাকে খাওয়ার জন্য, ও মুখ দিল, খেলো না কিন্তু। চিন্তা কর।
আর এখানে প্রচুর পরিমাণে গরু। আর বেনারসে জানো তো গরু ওরা খুব মানে ভক্তি করে। কোনো দোকানে যদি মানে গরু যায় বা কাস্টমার যায় একসাথে, ওরা আগে গরুকে আগে বসতে দেয়, তারপরে গরুকে যা দেওয়ার করার করে তারপরে মানে কাস্টমারকে ওরা ই করে। এই যে দেখো আমার সব বান্ধবীরা এখানে দাঁড়িয়ে আছে। ওখানে আমরা খাবার অর্ডার দিয়ে এসে এখানে দাঁড়িয়ে আছি। আইসিআইসিআই ব্যাংকের এটিএম এর ঘরের সামনে, দরজার সামনে তোমাদের দাদাভাই বসে আছে। বসার তো কোনো জায়গা নাই, কোথায় বসবে? ওইখানে তো খাবার অর্ডার দিয়েছে, তো খাবার অর্ডার দিয়ে এখানে বসে আছে। কি অবস্থা, মানে বেনারসের অবস্থা খুবই খারাপ এবার, মানে মহাকুম্ভের জন্য মানে এত ভিড় কি বলবো। কালকে আমরা কুম্ভে যাব, দেখি। বসে গেছি, এই যে খাবার দিয়ে দিয়েছে, এইরকমই খাবার বেনারসে। হ্যাঁ, কি সব, কি আলুর তরকারি, কি পাতলা ডাল, চাটনি। হ্যাঁ, যে দেখো এই যে সবাই খেতে বসে গেছি আমরা, এই যে মামি, তারপরে হচ্ছে আরেক দিদি। আর আমাকে দেখতে হলে তো তবে আমার দিকে ক্যামেরা ফেরাতে হবে।
तो धीरे धीरे दे रहा है, हम धीरे धीरे खा रहे हैं।
আমাদের অপোজিটে দুজন বসেছে।
তোমাদের হাই করে দিল, হাই করে দিল। তো আমিও এখন খেতে বসে গেছি, তো খেয়ে নিই। আর দোকানে তো কিছুই খাওয়া দাওয়া নেই, এইসব রোচে না, কি করবো, খেতে তো হবেই একটু পেটে দেওয়ার জন্যে। তো খেয়ে নিচ্ছি বন্ধুরা, সাথে থাকো, আবার তবে পরে দেখা হচ্ছে। গঙ্গার ঘাটে চলে এসেছি বেনারসের। আর এই যে সব বোটগুলো, বাবা না দাঁড়ালে হবে না। দেখো বোটগুলো সব কি সুন্দর লাগছে দেখতে, গঙ্গায় বোটগুলো চলছে, দারুণ লাগছে দেখতে। এই যে বোটগুলো সব।
বোন এমন না, ইধার ধরো, ইধার
আমরা এখন গঙ্গার ঘাটে এসে বসে আছি সিঁড়িতে। দেখো আমরা সবাই এখন গঙ্গার ঘাটে বসে আছি সিঁড়িতে। আর মন্দিরে তো সকালে গেছিলাম, সেটা বললামই, মন্দিরের কিছুই তো শেয়ার করতে পারিনি, সেটাও বলেছি, তারা মোবাইল দিতে দিচ্ছে না। এখন আমরা গঙ্গার সিঁড়িতে বসে আছি সবাই, আর বাচ্চাগুলো সব খেতে গেছে, আমাদের খাওয়া হয়ে গেছে। যেমন আমার ছেলে সোনা, তারপরে মম, পূজা, সায়ন, ওরা সব খেতে গেছে, টেবলু, হ্যাঁ ওরা আসুক, ওরা এসে যদি নৌকা ঠিক করে বা লঞ্চ টাইপের যে আছে ওগুলো ঠিক করে, তবে আমরা হয়তো সবাই চলবো। যদি চড়ি তখন ওইটা তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর এখানে দেখো সবাই আমরা বসে আছি। হ্যাঁ, আর আরেক গ্রুপ আরেক আরেক ধাপ নিচে সিঁড়িতে বসেছে। আর এই যে তোমাদের দাদা ভাই, হ্যাঁ
বসে আছি বন্ধুরা, শরীরটা ভালো লাগছে না, সাত ঘন্টা লাইনে দাঁড়িয়েছিলাম তো, তাই খাওয়া দাওয়ার পর গঙ্গার পাড়ে বসে আছি, এসে গঙ্গার পাড়ে বসে আছি।
ঠিক আছে।